প্রিয় দর্শকবৃন্দ, নমস্কার। শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। 2014 সালের 31শে অগাস্ট শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ একটি পরিবার হিসেবে যাত্রা শুরু করেছিল। আজ 10 বছর পূর্তি করে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
নতুন প্রজন্মের হাত ধরে আমাদের এই পথ চলা সামনের দিনে শুরু হতে যাচ্ছে। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং পাশে থেকে অনুপ্রাণিত করবেন।
এবছরের বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এবং বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়েও বাংলাদেশের সনাতনী সমাজ পূজার আয়োজনকে সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে আয়োজন করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমরাও আশা করি আপনাদের সকলকে নিয়ে উৎসবে আনন্দে এবারে দুর্গাপূজাটি আয়োজন করতে পারব। এবছরে আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের পূজা প্রস্তুতি 2024-এর পর্ব। পূজা প্রস্তুতি 2024-এর এই পর্বগুলোর মধ্য দিয়ে আমরা চেষ্টা করব বাংলাদেশের বিভিন্ন স্থানের দুর্গাপূজা আয়োজন কমিটি এবং তাদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে কথা বলতে, জেনে নিতে এবছর তারা কিভাবে পূজা আয়োজন নিয়ে ভাবছেন, কি থাকছে তাদের নতুনত্ব পূজা কমিটিতে, কিভাবে তারা সকলকে একত্রিত করে উৎসবে আনন্দে এবারে দুর্গাপূজাটি আয়োজন করবে। এবছরের পূজা আয়োজনকে আরও রঙিন করে তুলতে সকলকে আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ আয়োজিত পূজা প্রস্তুতির আজকের পর্বে আমরা কথা বলবো নিতাইগঞ্জ দুর্গাপূজা মণ্ডপের সদস্যবৃন্দদের সাথে। প্রথমে তাদের সাথে পরিচিত হয়ে নিই।
আমি নিতাইগঞ্জ মণ্ডপের হিমাদ্রি সাহা হিমু, আমি একজন পরিবারের একজন সদস্য।
আমি জয় দাস, নিতাইগঞ্জ দুর্গাপূজা মণ্ডপের একজন সদস্য।
নমস্কার, আমি ববি সরকার গোপাল, আমি নিতাইগঞ্জ দুর্গাপূজা একজন নিজস্ব সদস্য।
নমস্কার, আমি সুজয় সাহা, আমি নিতাইগঞ্জ দুর্গাপূজা মণ্ডপের একজন সদস্য।
আমরা যেহেতু জানি নিতাইগঞ্জ পূজা মণ্ডপ বিগত 150 বছরেরও বেশি সময় যাবৎ পূজা আয়োজন করে যাচ্ছে, তো এই বছরের সার্বিক পরিস্থিতি বিবেচনায় কী রকমের পূজা আয়োজন করার কথা ভাবছেন আপনারা?
আমাদের পূজাটা গতবার যা ছিল তাই হবে, কারণ আমরা জানি আমাদের রাইটনেসটা আমাদেরটাই আদায় করে নিতে হবে, এই জন্য করে লাভ নেই, আমরা আমাদের মধ্যে করবো। তবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সমন্বিত ভাবটা আমাদের থাকবে, আমরা সেইভাবে পূজাটাকে রক্ষা করবো এবং কেন্দ্রীয় পূজার নির্দেশনা অনুযায়ী আমাদের চলবে, এই ব্যাপারটি আমরা উদ্দেশ্যে নিয়েছি।
তো এবছরের পূজা প্রস্তুতিটা আপনারা কবে থেকে শুরু করেছেন?
আজ থেকে আরও 15 দিন আগে থেকে আমাদের পূজা প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আমাদের মণ্ডলের যে সদস্যরা খুব অ্যাক্টিভ, তারা নিজেরাই নিজেদের অর্থায়নে মোটামুটি ডিসিশন নিয়ে কাজ করছে।
আচ্ছা, আমি যেহেতু অনেকদিন আগে থেকে পুজো প্রস্তুতি শুরু হয়েছে, তো আপনার কাছে জানতে চাইবো যে এবারে পুজোতে আপনারা প্রতিমা শিল্পী হিসেবে কে থাকছে?
প্রতিবারের ন্যায় এবার আমাদের প্রতিমা শিল্পী আছে প্রাণকৃষ্ণ পাল, প্রাণদ আমাদের।
কোনো ধরনের নতুনত্ব বা পরিবর্তন আসছে কি?
হ্যাঁ, প্রতিবার মতো আমাদের প্রতিমার কিছু নতুনত্ব আসছে, এবারও আসছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, জয়দার কাছে জানতে চাইবো যে এইবারের পুজোতে আপনাদের কোনো নতুনত্ব বা কোনো থিম নিয়ে কাজ করা হচ্ছে কিনা, যেহেতু আমরা জানি প্রতিবারই আপনার সামাজিক কোনো একটা থিম নিয়ে কাজ করেন এবং এবার যেহেতু পরিস্থিতিটা একটু অন্যরকম, তো আপনারা কি থিম নিয়ে কাজ করছেন?
আমরা প্রতি বছরই সামাজিক একটা থিম দিয়ে মানুষের কাছে একটা মেসেজ পৌঁছানোর চেষ্টা করি। গতবারের ন্যায় এবারও আমরা সেটাই চেষ্টা করব। যেহেতু বর্তমানে পরিস্থিতিটা একটু অন্যরকম, তো আমরা চেষ্টা করব যে মানুষের কাছে সামাজিক একটা মেসেজ দেওয়ার। তো দেখা যাক কি হয়। আশা করি সবার ওই থিমটা বা ওই মেসেজটা সবারই পছন্দ হবে, ভালো লাগবে সবার কাছে।
নিতাইগঞ্জ পূজা মণ্ডপ একটি আলোকসজ্জায় পরিপূর্ণ থাকে, তো এই বছরের আলোকসজ্জার বিষয়টি কে দেখছেন?
আমরা এবছর আমাদের আগে প্রতি বছর মতো নিয়ে যে যিনি ছিল আমাদের আকাশ ভাই, এবার লাইট সাউন্ডের সিস্টেমে উনি থাকছেন। এবার লাইট সাউন্ডের মধ্যে আমরা ভাববৃত্তি যা আছে তাই সন্তুষ্ট হিসেবে কাজ করছি।
আচ্ছা, তো এই বছরে আপনার কাছে জানতে চাইবো যে পূজাকে ঘিরে আপনাদের কি পরিকল্পনা থাকছে?
আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি যেন সাত্ত্বিক পূজাটাকে ধরে রাখতে পারি এবং নিতাইগঞ্জ মণ্ডপের যেই গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে এবং আমরা সবসময়ের ন্যায় এইবারও চেষ্টা করছি যেন সাত্ত্বিক পূজাটাকে সুন্দরভাবে করতে পারি।
প্রতি বছরই আমরা দেখে থাকি নিতাইগঞ্জ পূজা মণ্ডপকে সাজানোর জন্য আপনারা নিজেরাই কাজ করে থাকেন, আপনাদের নিজস্ব বড় ভাই এবং আপনারা এখানে ইনভলভ থাকেন, তো এই বছর আপনারা এই কাজটা কে করছে?
প্রতি বছরই আমরা চেষ্টা করি বড় ছোট আমাদের অসংখ্য সদস্য আছে সবাই মিলেই আমাদের মণ্ডপটাকে সাজানোর জন্য। তো এই বছর আমাদের মণ্ডপ সজ্জায় নিয়োজিত আছে গোপাল ঘোষ। আশা করি সবার কাছে তার কাজ, মানে সে যে কাজটা করবে সবারই ভাল লাগবে। ডিফারেন্ট কিছু আমরা চেষ্টা করছি, তো আশা করি সবার কাছে ভাল লাগবে তার কাজটা।
আচ্ছা, যেহেতু এইবারের পরিস্থিতিটা একটু অন্যরকম এবং আপনাদের নিতাইগঞ্জ মণ্ডপটি রাস্তার একেবারেই পাশে অবস্থিত, তো আপনারা নিরাপত্তার বিষয়টি কিভাবে নিশ্চিত করবেন?
বরাবরের মতোই সরকার তো আমাদের সাথে একটু সাপোর্ট দিবেই। আমরা আমাদের যে সক্রিয় আমাদের যে পরিবারের যে সদস্য যারা, তারা খুব সচেতন, তারা নিজেরাও এটা ভলেন্টারি আপ করে বা ই দিবে আমাদের। আশা করি আমাদের কিছু হবে না। আমাদের সাথে এই এলাকার সবার সাথেই সুহার্দ্য সম্পর্ক আমাদের বজায় আছে।
নারায়ণগঞ্জের অন্যান্য পূজা মণ্ডপ থেকে আমরা দেখে এসেছি যে নিতাইগঞ্জের পূজা মণ্ডপটি বিশেষ করে তরুণ নির্ভর। তো এই বছর যেহেতু আমাদের একটি বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখানে তরুণরা কি ধরনের পদক্ষেপ নিয়েছিল?
নিতাইগঞ্জ মণ্ডপের সদস্যরা সবসময় চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানোর এবং এই বন্যা কবলিত মানুষদেরকে সাহায্য করার জন্যে আমি এবং আমার আরও ফ্রেন্ড সার্কেল এবং নিতাইগঞ্জ মণ্ডপের আরও অনেক সদস্য আমরা চেষ্টা করেছিলাম প্রায় 500 মানুষের শুকনো খাবারের ব্যবস্থা করতে এবং আমরা সেই খাবারগুলো সুন্দরভাবে এই ফেনী এবং নোয়াখালীর বিভিন্ন মানুষের মধ্যে পৌঁছে দিয়েছি।
পূজা প্রস্তুতির আজকের এই পর্বে আমরা কথা বলেছি নিতাইগঞ্জ দূর্গাপূজা মণ্ডপের সদস্যবৃন্দদের সাথে এবং আজকের এই কথা বলার সাক্ষাৎকারের মাধ্যমে আমরা জানতে পেরেছি তারা শুধু পূজার আয়োজনই নয়, বাংলাদেশের এই কঠিন সময়ে দেশের মানুষের পাশে দাঁড়িয়ে, বন্যার্থীদের পাশে দাঁড়িয়ে তারা মানবতা সেবায় নিয়োজিত ছিলেন। সকলকে মানবতা সেবায় এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকের এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।